চলমান ছাত্র আন্দোলন, যে হত্যা হয়েছে সেই হত্যার বিচার চাওয়া এবং সেখানটায় কারো কারো নীরবতাকে কটাক্ষ করা। আমি স্বীকার করছি, আমি কটাক্ষ করেছি। আজকের এই আলোচনা শুধুমাত্র একজন ব্যক্তি নিয়ে এবং তার যে আত্মপরিচয়, আত্মপরিচয় বললে ভুল হবে, তার যে মূল পরিচয়, যে পরিচয়টা আসলে অনেকে খোঁজার চেষ্টা করছে, যে এই পরিচয় খুঁজতে গিয়ে অনেকে অনেক বিশাল এক আবিষ্কার করে ফেলেছে, আমেরিকা আবিষ্কারের থেকেও বড় আবিষ্কার, যে তিনি শিবিরের সাথে সংশ্লিষ্ট। Manjur Al Matin, talk show host, news presenter. এরপর আমরা দেখলাম মানজুর আল মতিন তিনি আইনজীবী হিসেবে তিনি রিট দায়ের করলেন এবং পরবর্তী সময়ে পুরো আন্দোলনের ডাইমেনশনটা সেটা দিয়ে চেঞ্জ হয়ে যায়। সেই মানজুর আল মতিন একজন শিবির কর্মী, শিবিরের সাথী ছিলেন এবং শিবিরের স্বার্থ বাস্তবায়নের জন্য এই আন্দোলনে তিনি সম্পৃক্ত হয়েছেন। সেই মানজুর আল মতিন যিনি গান গান, যিনি বাদ্যযন্ত্র বাজাতে পারেন, যিনি নজরুল ভক্ত, যিনি মিছিলে দাঁড়িয়ে থাকেন, সমাবেশে দাঁড়িয়ে থাকেন, যখন ছাত্রদের ছিনিয়ে নেবার চেষ্টা করে পুলিশ কিংবা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, তখন ঝাঁপিয়ে পড়েন রক্ষার জন্য, সেই মানজুর আল মতিন তিনি শিবির। এবং এই শিবিরের লেভেলটা তিনি পেলেন যখন তিনি টক শো হোস্ট ছিলেন তখন না, যখন তিনি নিউজ প্রেজেন্টার ছিলেন তখন না, তিনি তার ক্যারিয়ারের বড় একটা সময়, প্রায় পনেরো বছরের কাছাকাছি তো হবেই, আইনজীবী হিসেবে সর্বোচ্চ আদালতে যখন কাজ করেছেন তখন না, যখন তিনি ছাত্রদের পক্ষে দাঁড়ালেন, যখন তিনি জীবনকে লাইফ সাপোর্ট দেওয়ার চেষ্টা করলেন, যখন তিনি সমন্বয়কদের গ্রেপ্তার না করে আটকে রাখার বৈধতা চ্যালেঞ্জ করলেন, ঠিক তখন তিনি শিবির হয়ে গেলেন। এই মানজুর আল মতিন গেল পনেরো বছরে শিবির হননি। যখন তিনি ওই পার্টিকুলার রিটের মাধ্যমে আদালতের কাছে প্রতিকার চাইলেন, নিরস্ত্র আন্দোলনকারীদের উপর গুলি বর্ষণ না, এই অধিকার কারো নেই, কারো জীবন নেবার অধিকার রাষ্ট্র কাউকে দেয় নাই। তিনি যখন প্রতিকার চাইলেন, সমন্বয়কদের যদি গ্রেপ্তার করা হয় সেটা একরকম, যদি না করা হয় তাদের রাষ্ট্রীয় আইনে সাংবিধানিকভাবে আটকে রাখার অধিকারটা কারো নেই। যখন এই প্রতিকার চাইলেন তিনি শিবির হয়ে গেলেন। খুব ইন্টারেস্টিং, খেয়াল করে দেখবেন তাকে এই ট্যাগটা লাগানোর ক্ষেত্রে আমি একটু ব্যাখ্যা করছি আমার জায়গা থেকে, cause I am from University of Dhaka. আমি আমার এই পরিচয়গুলো নিয়ে খুব বেশি আলোচনা করি না, আমাকে নিয়ে অনেকেই কন্টেন্ট করেন, তারা সেই জায়গায় অনেক ভুলভাল তথ্য দেন, কিছু তথ্য ঠিক থাকে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং মানজুর আল মতিন আমি আমরা খুব কাছাকাছি সময়ের ছাত্র, খুব কাছাকাছি সময় আমরা একই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমি জহুরুল হক হলের স্টুডেন্ট মানজুর আল মতিন, তাকে শিবির ট্যাগ লাগানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে সার্জেন্ট জহুরুল হক হলের নাম। তিনি সেই হলের আবাসিক শিক্ষার্থী ছিলেনই না, কখনোই ছিলেন না। সার্জেন্ট জহুরুল হক হলের হয়ে আমি টানা দুবার জাতীয় বিতর্ক প্রতিযোগিতায় বাংলাদেশ টেলিভিশনে যেটা হয় বিশ্ববিদ্যালয় পর্যায়ে দলনেতা হয়ে শ্রেষ্ঠ বক্তা এবং চ্যাম্পিয়নশিপ অর্জন করেছি। বাংলাদেশের রেকর্ডটা কারো নাই, আমার আছে। মানজুর আল মতিন তাদের যে বিতর্ক সংগঠন, তিনি যেই ক্লাবের হয়ে বিতর্ক করতেন সেখানটাও তিনি জাতীয় টেলিভিশন বিতর্কে অংশগ্রহণ করেছেন এবং কখনোই তিনি জহুরুল হক হলের অংশগ্রহণ বা জহুরুল হক হলের ছাত্র অ্যাটাচমেন্ট কোনোটার সাথেই তার কোনো সম্পৃক্ততা ছিলই না। শিবির ট্যাগ দিতে গিয়ে তাকে এমনভাবে মানে তাড়াহুড়ো করে কাজগুলো করা হয় তো পরিচিত করার চেষ্টা করা হয়েছে। বাংলাদেশের অসংখ্য মানুষ তো এটা জানবে না, এই ট্রু ঘটনাটা জানবে না যে তিনি আসলে কোন হলে অ্যাটাচ ছিলেন। তাকে জহুরুল হক হলের অ্যাটাচমেন্ট দেখানো হয়েছে, বলা হয়েছে, নানাভাবে প্রচার করা হয়েছে। এর থেকেও ইন্টারেস্টিং পার্ট, তার নাম তার নাম হচ্ছে প্রীতম, পয় দীর্ঘইকার ত ম, ডাক নাম। তার বাবা মা কিংবা তার আত্মীয় স্বজন, কাছের মানুষেরা সেই নাম ধরেই তাকে ডাকেন, আমরাও ডাকি প্রীতম বলি। সেটাকে প্রীতম বানিয়ে দেওয়া হয়েছে। প্রীতম আমাদের একজন গায়ক ছিলেন প্রীতম, এখনো আছেন, প্রীতম বানিয়ে দেওয়া হয়েছে। মজার ব্যাপার কি আপনি জানেন, আপনারা জানেন, এই মানজুর আল মতিন তিনি যেই দাবি জানিয়েছেন, দেখুন না কর্মকাণ্ডটা কি, সেই দাবিটার ক্ষেত্রে খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট সামনে আসে, সেটা হচ্ছে জীবন রক্ষা করা। যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনে কেউ যদি নিরস্ত্র থাকে, সে যদি তার মতো করে প্রতিবাদ করে, প্রতিকার চায়, রাষ্ট্রের কাছে কোনো কিছুর সমাধান চায়, তার দিকে আপনি অটোমেটিক বা সেমি অটোমেটিক রাইফেল তাক করে গুলি বর্ষণ করতে পারেন না। এটা করার জন্য আমার রাষ্ট্রের, আমার ভাইয়ের, আমার চাচার, আমার মুরব্বীর, আমার ছোট ভাইয়ের রক্তের রাজপথ যেন লাল রঙ না হয়ে যায়, সেটার জন্য কেউ যদি প্রতিকার চায় উচ্চ আদালতের কাছে, সেটার জন্য কি তাকে শিবির করা লাগবে? অথবা যেই এই কাজটা করবেন, যেই ব্যক্তি এই কাজটা করবেন, ধরেন আমি করলাম, আপনি করলেন, অন্য কেউ করলো, সেই কাজটা করা মাত্রই তিনি শিবির হয়ে যাবেন। একবার ভেবে দেখুন যে জীবন বাঁচানোর জন্য, নিরস্ত্র মানুষদের রক্ষা করার জন্য যেই মানুষটা অস্ত্র হাতে না তুলে নিয়ে আদালতের শরণাপন্ন হন, সর্বোচ্চ আদালতের কাছ থেকে সমাধান খোঁজেন, সেই মানুষটা যে কাজটা করেছে সেটা যদি শিবিরের কাজ হয়, তাহলে এই কাজ করা বা এই কাজ যারা করেন না তারা কি এটাই চান যে নিরস্ত্র মানুষ যারা আন্দোলন করবে, প্রতিবাদ জানাবে, একমত হবে না, বাক স্বাধীনতার প্রয়োগ করবে, তাদের উপর গুলি বর্ষণ করা হোক? মানজুর যদি খারাপ হন এই দাবি জেনে জানিয়ে, তাহলে যারা এটার বিরুদ্ধে, মানজুরের বিরুদ্ধে, মানজুর আল মতিন শিবির, যেহেতু তিনি এই দাবি জানিয়েছেন, অনেকটা তো সেরকমই ব্যাপারটা, তাহলে ব্যাপার কি দাঁড়াচ্ছে? যারা এই কথাগুলো বলছেন যে শিবিরের মানজুর আল মতিন, তারা কি চান যে এই ঘটনাগুলো ঘটুক, অসংখ্য মানুষ, অসংখ্য মানুষের প্রাণহানি ঘটুক, অসংখ্য মানুষের রক্তে রাজপথ রঞ্জিত হোক, তারা কি এটা চান? যদি মানজুর আল মতিন শিবির হন, আমার আরো বিনীত প্রশ্ন, তার মতো করেই তো একই দাবি জানাচ্ছেন, হত্যার বিচার চেয়ে রাস্তায় রাজপথে স্লোগান দিচ্ছেন। আমার প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা, শিক্ষার্থীরা, আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট ইউনিভার্সিটির টিচার্স এবং স্টুডেন্টসরা, আমাদের সুশীলেরা, আমাদের সংস্কৃতি বিকাশের সাথে যারা জড়িত রয়েছে সাংস্কৃতিক কর্মীরা, আমরা যদি খেয়াল করি যে মামুনুর রশিদের মতো একজন ব্যক্তি রাস্তায় নেমেছেন, মোশাররফ করিম রাস্তায় নেমেছেন, আমরা যদি খেয়াল করি মোস্তফা সরোয়ার ফারুকীরা রাস্তায় নেমেছেন, প্রিন্স মাহমুদরা প্রতিবাদ করছেন, তারা সবাই শিবির। এই বাংলাদেশে এই মানুষগুলোও শিবির, কারণ তাদের এবং প্রীতমের, মানজুর আল মতিন প্রীতমের দাবি তো অভিন্ন, একটাই দাবি, রাজপথ রক্তে রঞ্জিত হবে না। এই রাষ্ট্রে আমি আমার সাংবিধানিক অধিকার প্রয়োগ করব, আমার কোনো কিছু পছন্দ না হলে আমি সেটা নিরস্ত্র প্রতিবাদ করব। সেই সময়টা আমার উপর রাষ্ট্রের কেউ গুলি বর্ষণ করার ক্ষমতা রাখে না, সেই অধিকার রাষ্ট্র কাউকে দেয় নাই। এই বক্তব্য যখন দেন, ঠিক তখন মানজুর যদি শিবির হয়ে যান, তাহলে মামুনুর রশিদ শিবির, প্রিন্স মাহমুদ শিবির, আব্দুন নূর তুষার শিবির, মোশাররফ করিম শিবির, চঞ্চল চৌধুরী থেকে শুরু করে যারা প্রতিবাদ জানিয়েছেন নানাভাবে, নানা আকারে, নানা ইঙ্গিতে, কেউ রাজপথে, কেউ সোশ্যাল প্ল্যাটফর্মকে ব্যবহার করে, তাহলে তারা সবাই শিবির। আপনি তাহলে কি? আমার প্রশ্ন, এই যে আপনি শিবিরের ট্যাগকে নির্দ্বিধায় বিলি বন্টন করছেন, আপনি কে? আপনি চানটা কি? আপনি যদি নিমিষের মধ্যে কাউকে শিবির বানিয়ে দিতে পারেন, জীবন রক্ষা করবার বক্তব্য দেওয়ার জন্য, আইনি লড়াইয়ে যাবার জন্য, প্রতিবাদ করার জন্য, প্রতিবাদী গান গাবার জন্য, আপনি তাহলে কে? আপনার লক্ষ্যটা কি? আপনার উদ্দেশ্যটা কি? আপনি কেন সেই রিটটা করলেন না? আপনি কেন ছাত্রদের পক্ষে দাঁড়িয়ে কোর্টে গেলেন না, বললেন না নিরস্ত্র ছাত্র, নিরস্ত্র জনতার উপর কোনো ধরনের গুলি বর্ষণ কেউ করতে পারে না, এটার প্রতিকার চাই, সেই কাজটা আপনি কেন করলেন না? এই আপনি, এই আপনারা যাকে শিবির বানিয়ে দিচ্ছেন, আপনারা কে? আজকে একটা ভিডিও দেখছিলাম, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। সবাই শিবির না? সবাই রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল বলে গান গাইছে এবং হত্যার বিচার নিশ্চিত করবার জন্য দাবি জানাচ্ছে। হত্যার বিচার চাওয়াটা শিবিরের কাজ। হত্যার বিচার চাইলেই কেউ শিবির হয়ে যাবে, আর যদি হত্যার বিচার কেউ না চায়, ঘরে বসে থাকে, সে ভালো মানুষ হয়ে যাবে। এরকম ভালো মানুষের আসলে দরকার নেই। বাংলাদেশটা আমাদের সবার। যে মানুষটার বুক খালি হয়েছে, যে স্বজন তার নিজের কাছের মানুষকে হারিয়েছে। আজকে একটা রিপোর্ট দেখছিলাম যে স্বামীর মৃত্যুর পর পঞ্চম শ্রেণী পড়ুয়া পানি সাপ্লায়ার স্বামীর মৃত্যুর পর নদিন পর চোদ্দ মাস আগে যে মেয়েটার সাথে তার বিয়ে হয়েছিল সে মেয়েটাও আত্মহত্যা করেছে। এই কষ্ট বোঝেন? যদি বুঝে থাকেন তাহলে সমাধানের পথ খুঁজি আমরা সবাই মিলে। এই বাংলাদেশটা আমাদের সবার। কাউকে শিবির বানিয়ে ট্যাগ লাগিয়ে আমরা যৌক্তিক আন্দোলনটাকে, হত্যার বিচার চাওয়ার যে যৌক্তিকতা সেটাকে আমরা খাটো না করি, ছোট না করি। কারণ আজকে যারা লাইভ রাউন্ডে নিহত হয়েছেন, কালকে আমার আপনার স্বজনও সেটার মধ্যে পড়তে পারে। কে জানে, গুলি কিন্তু ঠিকানা জানে না, জাস্ট জানে কোনো একটা জায়গায় গিয়ে তাকে থামতে হবে। সবাই ভালো থাকবেন।
দর্শক, সারা বাংলাদেশে চলছে ছাত্র আন্দোলন, আর এতেই স্পোর্টস কন্টেন্ট সহ আরও অনেক খেলাধুলার কন্টেন্টে প্রভাব পড়ে গেছে। এখন সাধারণ জনগণের কাছে একটাই চাওয়া, ছাত্র আন্দোলন সফল হোক। তবে ইতিমধ্যে ছাত্র আন্দোলনকে সবাই ঠাঁই দিয়েছে। তবে ইতিমধ্যে বাংলাদেশের খেলোয়াড়রা কোনো ধরনের প্রতিক্রিয়া দেখায়নি, কয়েকজন ব্যতীত। এদিকে এই ছাত্র আন্দোলনে দেশের রাষ্ট্রীয় সম্পদেও অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তো যাই হোক, যেটি মূল কথা সেটি হচ্ছে মানসুর আল মতিন তিনি ইতিমধ্যে ছাত্র আন্দোলনে সায় দেওয়ার জন্য তিনি নাকি শিবির হয়ে গেছেন। তো দর্শক, আপনাদের কাছেই জানতে চাচ্ছি, এখন পর্যন্ত সাকিব আল হাসান, মাশরাফির মতো বড় বড় ক্রিকেটার তারকারা কোনো প্রতিক্রিয়া না দেখালেও ইতিমধ্যে আইনজীবী মানসুর আল মতিন ছাত্রদের পক্ষে কিন্তু সায় দিয়েছে। এ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কাম্য। ধন্যবাদ।